বোমা তুমি বাইরে গো, আমার নিয়ে বাইরে না।
এই তো একটা কথা কবি না একদম, তোরে মার বড় করবো, আমার বোনের জীবনটা নষ্ট করে ঝাড়ু দে বাড়ি মার, ঝাড়ু দে বাড়ি মার।
ও বোমা, ও বোমা আমার নিয়ে না, আল্লাহ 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 গো।
মারতাছি তো।
জীবনটা তেনা তেনা কইরা হালাইছস।
চল আগে সম্পত্তি লইয়া নেই, তারপরে পরের কথা কম। চল চল।
দাঁড়াও, এদিকে আসো। বাবা ওঠো, এদিকে আসেন।
লিটু, তুমি হুটহাট করে চলে আসছো কিছু না জানিয়ে, আমাকে তো একটা ফোন দিতে।
ও জামাই বাবু ফোন দিলে গেল, আমি এরপরে গেলাম নিয়ে আমার পোলাটারে নিয়ে আমি এটা
চুপ! আপনারা আর একটা কথা বলবেন না। বিথি, এইসবের মানে কি? আমার বাবা এই জঙ্গলে কি করছে?
আসলে লিঠু, হয়েছে কি, তোমার বাবার শরীরে না অনেক ঘা পসরা হয়েছে, আর এগুলো যদি আমাদের শরীরে লাগে তাহলে তো আমাদের অনেক ঘা পসরা হবে, তাই না?
হ্যাঁ লিটু, কোকিলা ঠিকই কথা কইছে। এই তাওয়ের যে শরীরের অবস্থা, আমরা একটু বাইরে বাইরে হবার পাই না, একটু বাথরুমও যাওয়ার পাই না, খুব গন্ধ। আর আম্মা তার জন্যই কইলো যে যাও তোমার তাওয়ের একটু ফালাই দিয়ে আহি, উপকারটা কইরে তুই আহ।
এই জন্য ফালাই দিলাম, দুর্গন্ধ চারিদিকে ছড়াই গেছে।
চুপ থাকেন, আপনি আর একটা কথা বলবেন না। হ্যাঁ, আপনি কেমন মহিলা আমার জানা নাই, আমি খুব ভালো করেই জানি যে এই সব চক্রান্তের পিছনে একমাত্র আপনারই হাত আছে। বিথি, তুমি এটা কিভাবে করতে পারলা বলো? আরে একমাত্র আমি আমার বাবার কারণে আমি তোমাকে বিয়ে করছিলাম, তা না হলে আমি আর পাঁচ বছর পরে বিয়ে করতাম, তাতে আমার কোনো সমস্যা ছিল না। আমি বলছিলাম যে আমার এই অসহায় বাপটারে তোমার কাছে আমানত হিসেবে রাইখা গেলাম, যে কোনো বিপদে আপদে তুমি ওনার পাশে থাকবা। কিন্তু তুমি কি করলা? তুমি তা করো নাই। তুমি আমার বাপরে তোমার মায়ের চক্রান্তে আজকে জঙ্গলের মধ্যে ফালাই দিতে আসছো এবং ফালাইয়া দিছো। আমার বাপ কি আমার অপরাধ করছে যার কারণে এই জঙ্গলের মধ্যে আমার বাপরে ফালাই দিতে আসছো? ও বুঝতে পারছি, আমার বাবার গায়ে ঘা পচড়া হয়েছে, তোমাদের এখন বেশি হয়ে গেছে, তাই না?
আরে আপনি আপনি আমার বাড়িতে বসে থেকে খান, কখনো কি আমি বলতে গেছি যে আপনারা আমাদের বাড়িতে বেশি হয়েছে আপনি চলে যান? বলি নাই। শুধু এইটাই না, আপনার চোখের সামনে আপনার বাবার সাথে যদি এই ঘটনাটা ঘটতো, আপনার বাবারা যদি আপনার বউ আপনার শাশুড়ি মিলা বাড়ি থেকে বাই করে দিত, এই জঙ্গলের মধ্যে ফালাই দিত, তাহলে কি আপনার ভাল লাগতো? কোন
লিঠু ভাই, আসলে আমাকে কোনো দোষ ছিল না। আসলে এই যে মা মা সবসময় আমাকে কানে বিষিয়া তুলছে যে তা ওই সাপের বাড়ি থেকে বাইর করে দিতে হইব, কারণ তা ওই সাপের শরীরে অনেক পচড়া দুর্গন্ধ, তা ওই সাপের সাথে থাকলে আমরা অসুস্থ হয়ে যাবো।
চুপ!
ভাই
একদম চুপ! বানাই বানাই কথা কইতেছে, নিজেরা ভুল করছে না আমারে চাবাই দিতেছে। আমি ভালো মানুষ, আমি তোমাকে বাড়িতে থাকবো, তোমাকে বাড়িতে খাবো।
চুপ করেন, আপনাদের কারো কোনো কথাই আমি শুনবো না। আমি খুব ভালো করেই জানি আপনাদের মন মাইন্ড আসলে কিরকম। এই মুহূর্তে আপনারা উপর উপরে ভালো দেখাবেন, আর দুই দিন যাইতে না যাইতেই নিজের স্বার্থের জন্য আপনারা যা খুশি করবেন। ঠিক আছে, আপনারা যেহেতু আমাদের বাড়িতে আসছেন, থাকছেন, আর থাকা লাগবো না। আপনার এই মায়াকে নিয়ে এই মুহূর্তে বাড়ি থেকে বাইরে যাবেন, আপনার মায়ের আমি তালাক দিয়ে দিব।
না না জামাই বাবাজি, আমার ভুল হয়েছে, আমার মেয়েটা তালাক দিও না, মেয়েটা দোষী নাই। আসলে আমি কুবুদ্ধি দিছিলাম, দোষ আমার, আমার তেজবতী করে দাও, শাশুড়ি নামে কলঙ্ক আমি। আমার মেয়েটার এটা সংসার করে খাও।
লিটু, আমি অনেক বড় ভুল করে ফেলেছি লিটু, তুমি আমাকে মাফ করে দাও। আসলে সত্যি কথাই বলতেছি, আমি ইচ্ছে করে করি না এরকম কাজ, মা আমাকে বাধ্য করিয়েছে।
বাবা লিটু, বৌমার তেমন দোষ নাই, ওর মায়ের দোষ। ওর মায়ের বুদ্ধি আমার এইসব করছে। যেহেতু আজকে ওর মা ভুল বুঝা মাপ চাইছে, বাবা মাফ করে দে।
ও জামাই বাবাজি, মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে গা।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমার কথাই আজকে মাফ করলাম, কিন্তু আপনারা এইটা মনে রাখবেন, এইটাই ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং। ভবিষ্যতে যদি আপনারা আমার বাবার সঙ্গে এরকম আর কোনো আচরণ করেন, তাহলে কিন্তু বললাম আমার বাড়ি থেকে সবাইরে আমি তাড়াই দেবো।
আচ্ছা তাহলে আপনি আমার মেয়েরে নিয়ে যান গা বিআই সাহেব, আমরা পরে আবার আমনে বাইতে যাই গা। আয় পর আয় পর।
বাবা চলো আমার সাথে।
বাবা।